এখানে যে দুইজন ছাত্র দেখতে পাচ্ছেন, এখানে একজন আছে তাইম হাওলাদার, এ সাউথ এশিয়ান কারাতে চ্যাম্পিয়নশিপে দুইবার গোল্ড এবং বর্তমান এবার সিনিয়র ন্যাশনাল গোল্ড। আপনারা যদি কেউ বিকেএসপিতে ভর্তি হতে চান, সামনের বছর ডিসেম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বর্তমানে যে ট্রেনিং করতেছে তার নাম সিয়াম হোসেন, এশিয়ান কারাতে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করছে এশিয়া, এবং আমরা ব্রোঞ্জ পর্যন্ত গেছি এশিয়ান লেভেলে এবং বাংলাদেশে অন্যান্য প্রতিযোগিতায় এ স্বর্ণপদক প্রাপ্ত। এখানে আছে সাগর হোসেন, সে গত ডিসেম্বরে ইন্ডিয়ায় একটি প্রতিযোগিতায় স্বর্ণপদক অর্জন করছে। এবং আত্মরক্ষার জন্য কারাতে একটি বিশেষ, সারা ওয়ার্ল্ডে একটি বিশ্বাসযোগ্য খেলা, যা নিজের সেলফ ডিফেন্সের জন্য কাজে লাগে। তো শুধুমাত্র খেলায় পদক অর্জন না, নিজের সেলফ ডিফেন্সের জন্য আপনারা কারাতে শিখতে পারেন, সেই জন্য কারাতে জয়েন করতে পারেন। এবং আমি এই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাবো, যদি কেউ জয়েন করতে চান বিকেএসপিতে, আপনাদেরকে সবার সাদর আমন্ত্রণ।